কিন্তু প্রশ্ন হচ্ছে একটি জায়গায়, তাহলে এই তিন রাজনৈতিক দলের সদস্যদেরকে কেন তার সফর সঙ্গী করা হলো? তা নাকি ভবিষ্যতে কি এটি সেই ইঙ্গিত দিচ্ছে যে এই তিনজনেই আগামী নির্বাচনে অর্থাৎ ক্ষমতার ভাগিদার? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বা আলোচনা করার জন্য এবং শেয়ার করার জন্য উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে, যেটি বলা হচ্ছে যে আগামী যে ছাব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলাদেশে যে প্রতিনিধি দল যাবে এবং সেটি একুশে সেপ্টেম্বর একটি বাণিজ্যিক ফ্লাইটে তারা যাত্রা করবেন, এভাবেই তারা ব্রিফ করছিলেন। এবং সেখানে আমরা দেখলাম যে এই জাতিসংঘের সাধারণ পরিষদে অংশগ্রহণ করার জন্য চারজন বিশেষ কোঠায় বা চারজন বিশেষ প্রতিনিধি হিসাবে অংশগ্রহণ করতে যাচ্ছেন। সেখানে চারজনের যে নাম এসেছে তার মধ্যে বিএনপির দুজন, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির, আর তার সাথে জামাতে ইসলামের ডক্টর আবু তাহের এবং এনসিপির একজন যাচ্ছেন। তো সেখানে আমরা যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে চাই, আসলে এই প্রতিনিধি কিভাবে সিলেকশন হয় বা এই প্রতিনিধির তালিকা, ডেলিগেট লিস্ট কিভাবে তৈরি হয় এবং কিভাবে অনুমতি দেয়। আমরা যদি দেখি তাহলে আমরা দেখব যে সাধারণত এই অধিবেশনে কারা অংশগ্রহণ করতে পারেন। যারা অংশগ্রহণ করতে পারেন তার মধ্যে এক নম্বরে রয়েছে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান বা পররাষ্ট্রমন্ত্রী, যেমন ধরেন প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, রাজা বা রানী বা পররাষ্ট্রমন্ত্রী সরাসরি অংশগ্রহণ করতে পারেন। সরকারি প্রতিনিধি দল যদি সরকার মনোনয়ন করেন তাহলে তারাও সেখানে অংশগ্রহণ করতে পারেন। তার মধ্যে হচ্ছেন প্রতিটি সদস্য রাষ্ট্র তাদের স্থায়ী মিশন অর্থাৎ permanent mission to the U N এর মাধ্যমে একটি প্রতিনিধি তালিকা বা ডেলিগেট লিস্ট জমা দেয়। সেই তালিকায় থাকা ব্যক্তিরাই সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে পারেন। আরেকটি হচ্ছে বিশেষভাবে অনুমোদিত কর্মকর্তা বা কূটনীতিক, যেমন সংসদ সদস্য, সচিব, রাষ্ট্রদূত, উপদেষ্টা, নীতি নির্ধারক ইত্যাদির মধ্যে নিতে তারা মনোনয়ন এটি দিতে পারেন। সেই মনোনয়নই কি তাদেরকে দেওয়া হয়েছে বিশেষ অনুমতি অনুমোদিত, বা কারা অংশ নিতে পারবেন না? যেমন আমরা যদি দেখি যে কোনো ব্যক্তি বা রাজনৈতিক নেতা নিজে থেকে গিয়ে এখানে অংশগ্রহণ করতে পারবেন না, অর্থাৎ ব্যক্তিগতভাবে চাইলেও এখানে অংশগ্রহণ করা সম্ভব নয়। সেখানে কি হয়, রাষ্ট্রীয় মনোনয়ন এবং কূটনীতিক স্বীকৃতির উপর সেটিকে নির্ভর করে যে রাষ্ট্র মনোনয়ন মনোনয়ন দিলেও সেটি কিন্তু কূটনৈতিক স্বীকৃতির উপর সেটি আবার আমরা আমাদের নির্ভর করবে। তবে যে প্রক্রিয়ায় বা ধাপে ধাপে যে বিষয়টি করা হয় সেটি হচ্ছে যে সরকারি সিদ্ধান্ত প্রতিনিধি প্রথমে মনোনয়ন মনোনয়ন দেওয়া হয়, সেই মনোনয়নে সাধারণ পরিষদের অধিবেশনে অংশগ্রহণের জন্য সরকারি পর্যায়ে সিদ্ধান্ত নেওয়া হয়। সাধারণত রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা পররাষ্ট্র মন্ত্রী প্রধান অতিথি প্রধান প্রতিনিধি হিসাবে যান। এছাড়া সরকার চাইলেই মন্ত্রী, সংসদ সদস্য, সচিব, কূটনৈতিক উপদেষ্টা, বিশেষজ্ঞ ইত্যাদি কাউকে প্রতিনিধি হিসাবে সংযুক্ত করতে পারেন। যেটি আমরা বলছিলাম যে এই প্রতিনিধি দলের যে সদস্য যারা বাহির থেকে নেওয়া হচ্ছে, তাহলে সেটি কি সেই সংসদ সদস্যদের কোঠায়, অর্থাৎ রাজনৈতিক প্রতিনিধি? তাহলে রাজনৈতিক প্রতিনিধি হিসাবে যদি তাদেরকে নেওয়া হয়, তাহলে যদিও বলা হচ্ছে যে তারা সরকারের প্রতিনিধি হিসাবে যাচ্ছেন, যেহেতু সংসদ এখন স্থগিত রয়েছে, রাজনৈতিক কার্যক্রম এখন শুধু আগামী নির্বাচনের জন্য দলীয় কার্যক্রম রয়েছে, কিন্তু রাষ্ট্রীয় যে কার্যক্রম পার্লামেন্ট সেটি কিন্তু স্থগিত রয়েছে। তাহলে সংসদীয় কমিটির চেয়ারম্যান বা সদস্যরা কখনো কখনো বিশেষ রাজনৈতিক প্রতিনিধি, এই জায়গাটিতে আমার আমাদের ধারণা যে সরকার এই চারজনকে যে মনোনয়ন করেছেন বা বিশেষ প্রতিনিধি হিসাবে তাদেরকে যে অন্তর্ভুক্ত করেছেন এই সফরে বা জাতিসংঘে বাংলাদেশের যে প্রতিনিধি দলে তাদেরকে ঢুকানো হয়েছে, সেটি সম্ভবত এই বিশেষ রাজনৈতিক প্রতিনিধি হিসাবেই তাদেরকে ঢোকানো হয়েছে, কারণ না হলে তো এখানে তারা অংশগ্রহণ করতে পারতেন না। যদিও বলা হচ্ছে যে এবার এই প্রথম একটি হাই প্রোফাইলের একটি রোহিঙ্গা বিষয়ক আলোচনা হতে যাচ্ছে জাতিসংঘের সাইড টেবিল টকে, তো সেখানে তারা থাকবেন কিনা, এই রাজনৈতিক প্রতিনিধি থাকবেন কিনা সেটি একটি বিবেচনার বিষয়। যদিও তারা বলছেন যে এই প্রথম এটি হতে যাচ্ছে এই রোহিঙ্গা বিষয়ক একটি বড় সাইড talk, এবং এর আগে জাতিসংঘের প্রতিনিধি চট্টগ্রামে এসেছিলেন, তারা সেগুলো দেখে গিয়েছেন। আমাদের প্রশ্ন হচ্ছে যে এভাবে শুধুমাত্র দু তিনটি রাজনৈতিক দলের নেতাকে নির্বাচন কেন করা হলো? যদি এরকম হয়ে থাকে যে সংসদ সদস্য বা রাজনৈতিক প্রতিনিধি সেই কোঠায় যদি নেওয়া হয়, তাহলে বাংলাদেশের যে কয়েকটি রাজনৈতিক দল রয়েছে, অর্থাৎ যারা সংসদকে প্রতিনিধিত্ব করে বা যাদের সংসদ সদস্য এর ইতিপূর্বে তারা অংশগ্রহণ করেছিল, তাদেরকে বাদ দিয়ে শুধুমাত্র এই তিনটি দলকে কেন নেওয়া হচ্ছে, সেখানেই প্রশ্নটি। এবং এই প্রশ্ন আমাদেরও যে তাহলে অন্য কোনো রাজনৈতিক দলের কি বাংলাদেশের প্রতিনিধিত্ব করার যোগ্যতা রাখে না, নাকি যেটি আলোচনা রয়েছে বা মানুষের মননে যে বিষয়টি তৈরি হয়ে আছে যে এনসিপিকে রাষ্ট্রীয় প্রোটোকলে তৈরি করা হয়েছে, অর্থাৎ এখন যারা সরকারে আছেন তাদেরই রাজনৈতিক শক্তি হচ্ছে হইল এনসিপি। কারণ হলো এনসিপি এখনো নিবন্ধন পায়নি কিন্তু, এবং এনসিপি এখনো নিবন্ধিত রাজনৈতিক দল নয়। তাহলে যদি সেটা না হয়ে থাকে এবং তাদের প্রতিনিধিত্ব এর আগে কিন্তু সংসদে দেখা যায়নি। হ্যাঁ, জামাতের প্রতিনিধিত্ব ছিল, যুগপৎ ভাবে তাদের এটি ছিলেন, একানব্বই সালেও ছিল, দুই হাজার এক সালেও ছিল। তো সেটি অনুসারে জামাত সেখানে প্রতিনিধি যেতে পারে। এখন কোন ক্রাইটেরিয়াতে সেটিকে নেওয়া হয়েছে সেটি আমরা বলতে পারছি না। তবে যেটি ধারণা করা হচ্ছে যে বিশেষ কোনো কার্যক্রম বা বিশেষ কোনো আলোচনা কি সেখানে হতে পারে, যেরকম অনেকেই বলছেন যে আগামী যে নির্বাচন, সে নির্বাচনটি কঠিন হয়ে উঠছে। এ কারণেই কঠিন হয়ে উঠছে, সেটি হচ্ছে যে যারা দাবি করছেন বড় রাজনৈতিক দল, সেটি বিএনপি, জামাত এবং এনসিপি, এই তিনজনের ভিতরেই প্রতিযোগিতা, এবং অন্য অন্য যে ধর্মভিত্তিক যে রাজনৈতিক দল রয়েছে তাদের কিছু ভোট রয়েছে, কিন্তু তারা কখনোই সরকারের প্রতিনিধিত্ব করেনি বা সংসদে তারা যায়নি। সেই কারণেই কি এই তিনজনকেই সরকার বেছে নিয়েছে যে এনসিপি সরকারি দলের প্রতিনিধিত্ব করবে, জামাত তারা এখন যেহেতু বেশ শক্ত সমর্থ অবস্থানে রয়েছে এবং বিএনপি তো দাবিদারি, যেহেতু আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে এবং তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতেও দেবে কিনা সেটি এখনো প্রশ্ন রয়ে গিয়েছে। তাদের বিচার এবং আনুষঙ্গিক করে এখন যেটি হচ্ছে যে চোদ্দ দলকেও তারা নিষিদ্ধ করতে চায়। তাহলে কি এটি কোনো মিশনের আওতাভুক্ত হয়ে পড়ছে? যে আমরা গত বছর কিন্তু আমরা দেখেছিলাম যে এই যখন জাতিসংঘের অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস মেইন ডেলিগেট হিসাবে যখন অংশগ্রহণ করেন, তখন উনি কিন্তু সমন্বয়কদেরকে সাথে করে নিয়ে গিয়েছিলেন। সেখানে কিন্তু বাহিরের একটি অনুষ্ঠানে, ক্লিন্টন ইনিশিয়েটিভ একটি প্রোগ্রামে, সেখানে কিন্তু এই মাহফুজকে মাস্টার মাইন্ড হিসাবে পরিচয় করে দিয়েছিলেন সবার সাথে এই আন্দোলনে। তাহলে আগামী নির্বাচন কি যেন কোনোভাবে বাধাগ্রস্ত না হয়ে ওঠে, অর্থাৎ একটি নেগোশিয়েটের সরকার করার জন্যই কি এই প্রতিনিধিকে তিনি জাতিসংঘের অধিবেশনে নিয়ে যাচ্ছেন, যে অন্য কোনো সাইড লাইনে উচ্চ পর্যায়ে কোনো বৈঠক তিনি করতে চান কিনা, সেটি আসলে ধোঁয়াশার মধ্যে রয়ে গিয়েছে। তবে এই তিনজন প্রতিনিধিকে বিশেষ কোঠায় জাতিসংঘে নিয়ে যাওয়ার মধ্যে সাধারণ জনগণের মধ্যে একটি প্রশ্ন জাগ্রত হয়েছে যে আসলেই এই উদ্দেশ্য কি, বা তারা কি সেখানে কোনো হাই ভোল্টেজ যেটাকে আমরা বলি বা কোনো বিশেষ আলোচনায় অংশগ্রহণ করবেন কিনা, সেটি দেখবার বিষয়। কিন্তু প্রশ্ন হচ্ছে একটি জায়গায়, তাহলে এই তিন রাজনৈতিক দলের সদস্যদেরকে কেন তার সফরসঙ্গী করা হলো? তা নাকি ভবিষ্যতে কি এটি সেই ইঙ্গিত দিচ্ছে যে এই তিনজনেই আগামী নির্বাচনে অর্থাৎ ক্ষমতার ভাগিদার? ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।